রাজ্যের ঢালাও হারে অবৈধভাবে বাংলাদেশিদের অনুপ্রবেশের ঘটনা ঘটছে। এর মধ্যে কিছু পুলিশের জালে ধরা পড়লেও অধিকাংশ অবৈধ বাংলাদেশিদেরই টিকির নাগাল পেতে ব্যর্থ পুলিশ। শনিবার রাতেও আগরতলা রেল স্টেশন থেকে নয়জন বাংলাদেশি নাগরিককে আটক করেছে জিআরপি থানার পুলিশ। ধৃতদের মধ্যে ছজন মহিলা এবং তিনজন পুরুষ। ধৃত বাংলাদেশি নাগরিকরা হল নীল উপা বেগম, রিপন প্রামাণিক, জন্নতি আক্তার, মিরাজ খান, আকাশ হালদার, লিটন হালদার, সালমা বেগম, ইব্রাহিম আকুন্দ এবং সুরভি আলী। ধৃত নয়জন বাংলাদেশি নাগরিক অবৈধভাবে আন্তর্জাতিক সীমান্ত অতিক্রম করে রাজ্যে প্রবেশ করে তারা দিল্লি, বেঙ্গালুরু এবং গুজরাট যাওয়ার জন্য সীমান্ত অতিক্রম করে আগরতলা রেল স্টেশনে আসে। গতিবিধি সন্দেহজনক হওয়ায় রেল পুলিশ তাদের আটক করে। রবিবার আগরতলা রেল স্টেশনের জিআরপি থানার ওসি তাপস দাস এই সংবাদ জানান। তিনি আরও জানান, ধৃতদের পুলিশ রিমান্ডের আবেদন জানিয়ে রবিবার আদালতে প্রেরণ করা হবে। এদিন আগরতলা রেল স্টেশনের জিআরপি থানার ওসি তাপস দাস আরও জানান, বাংলাদেশি নাগরিকদের বেআইনিভাবে আন্তর্জাতিক সীমানা অতিক্রম করে রাজ্যে প্রবেশ করা এবং রাজ্য থেকে দেশের বিভিন্ন প্রদেশে যাওয়া ঘটনার পেছনে একটি বড়সড় আন্তর্জাতিক দালাল চক্র জড়িয়ে রয়েছে। ধৃতদের জিজ্ঞাসাবাদ চালিয়ে এই চক্রটিকে জালে তোলার চেষ্টা করবে পুলিশ। এদিকে কয়েকদিন বাদে বাদেই সীমান্ত অতিক্রম করে বাংলাদেশিদের বেআইনিভাবে রাজ্যে প্রবেশ করার ঘটনায় সীমান্তের নিরাপত্তা রক্ষী এবং গোয়েন্দা পুলিশের ভূমিকা নিয়ে বিভিন্ন মহলে প্রশ্ন উঠতে শুরু করেছে।
কালকে আমরা নয়জন বাংলাদেশি লোককে আমাদের আগরতলা রেল স্টেশনে গ্রেপ্তার করা হয়েছে। এদের নাম হলো নীলুফা বেগম একজন, জন্নত আক্তার, মিরাজ খান, আকাশ হাওলদার, লিটন হাওলদার, সালমা বেগম, রিপন প্রমাণিক আর ইব্রাহিম আখুন্দা, আরেকজন হলো সম্রাট আলী। তারা নয়জনের ডেস্টিনেশন তো আলাদা আলাদা, কেউ হয়তো ব্যাঙ্গালোর, কেউ গুজরাট, কেউ দিল্লি এরকম বলেছিল যাওয়ার জন্য, এবং তারা অবৈধভাবে ভারতে প্রবেশ করে এবং রেলে করে যেতে চেয়েছিল। তো বেসিক্যালি তাদের কাছ থেকে ওই তাদের যে smart mobile phone আর ইন্ডিয়ান কারেন্সি, বাংলাদেশি কারেন্সিও পাওয়া গেছে এবং কিছু বাংলাদেশি ডকুমেন্টও পাওয়া গেছে, তাদের কাছ থেকে সিজ করা হয়েছে।
তাদেরকে কেউ কি সহযোগিতা করছে, সেই খবর কি আপনারা পেয়েছেন?
এটা তাদের ইন্টারোগেশন চলছে, নিশ্চয়ই কেউ না কেউ এদের সঙ্গে যুক্ত আছে এবং আমরা অবশ্যই যারা এগুলোর সঙ্গে যুক্ত আছে আমরা তাদেরকে ফাইন্ড আউট করে আইনের আওতায় আনবো অবশ্যই।
তাদেরকে আজকে আদালতে পাঠানো হবে না?
হ্যাঁ, আজকে মহামান্য আদালতে প্রেরণ করা হবে।
কতদিনের রিমান্ড চাওয়া হবে?
এখন তো ইন্টারোগেশন চলছে, দেখি আমরা এটা কতটুকু আমরা তাদের কাছ থেকে পেয়ে ওইটার বেসিসে আমরা রিমান্ড চাবো আর কি।